হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে সম্পূর্ণ আলাপ আলোচনা করব। আপনারা অতি শীঘ্রই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। নতুন বছরে সবাইকে জানাচ্ছি আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটি বিষয় হচ্ছে মন্ডল গ্রুপ লিমিটেডে অসংখ্য অপারেটর হেল্পার কোয়ালিটি নিয়োগ দেওয়া হয়েছে এবছরে। আজকে ফার্স্ট happy new year, এই বছরে এই ফ্লোরটি সম্পূর্ণভাবে চালু হতে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। নতুন বছরে নতুন চাকরি করতে চাইলে আপনারা অতি শীঘ্রই আমার ডিসক্রিপশনের নাম্বার এবং ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন এবং আপনারা যে যে যখনই এই ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা ভিডিও শেয়ারে একজনের না একজনের উপকারে আসতে পারে। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে আমাদের এই ঠিকানায় যোগাযোগ করে আসতে পারেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিও স্থাপন করলাম। আসসালামু আলাইকুম।